বাংলাদেশের নতুন অধিনায়ক হতে চলেছে নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের নতুন তিন ফরম্যাটের অধিনায়ক হতে চলেছে নাজমুল হোসেন শান্ত। এবং এই নিউজটা সামনে আসার পর ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়া পোস্টে আমি দেখলাম বাংলাদেশের সমর্থকরাই হাহা রিয়াকশন দিচ্ছে। তার মানে এটাই যে সমর্থকদের ব্যাপারটা ঠিক পছন্দ হয়নি। শান্ত তিন ফরম্যাটের অধিনায়ক হচ্ছেন, এই ব্যাপারটা সমর্থকদের ঠিক পছন্দ হয়নি। অনেকে বলছেন যে মেহেদী হাসান মিরাজ এর চেয়ে বেটার অপশন হতে পারতেন। অনেকে বলছেন টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত সাকিবকে ক্যাপ্টেন রাখা যেতে পারতো, সেটা খুব ভালো হতো। অনেকে বলছেন শান্ত তো বিপিএল এই ক্যাপ্টেন নন, তিনি আবার বাংলাদেশের হয়ে কি ক্যাপ্টেন্সি করবেন। অনেকে আবার বলছেন যে নাজমুল হোসেন শান্ত এই মুহূর্তে যে ফর্মে রয়েছে, যেভাবে ক্যাপ্টেন্সি করছেন, তার চেয়ে বেটার অপশন এই মুহূর্তে বাংলাদেশের হাতে ছিল না। অনেকে অনেক রকম মতামত দিচ্ছেন, তবে ম্যাক্সিমাম মানুষের ব্যাপারটা পছন্দ হয়নি, যে কারণে হাহা রিয়াকশনের সংখ্যা বেশি। তাই তো স্বাভাবিক। এই প্রথমবার পঞ্চপাণ্ডবের বাইরে কেউ বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন হচ্ছেন, মানে পঞ্চপাণ্ডব জমানার পরে, এটা একটু মেনে নিতে সমস্যা হবেই সমর্থকদের। কিন্তু একই সাথে এটাও মানতে হবে যে নতুন করে একটা দল বানানো হচ্ছে, যেখানে নির্বাচকদেরও তো সরিয়ে দেওয়া হয়েছে, আপনারা তো শুনলেন, নির্বাচক প্যানেলও একটা নতুন, সুতরাং কিছু বদল তো আসবে এবং সেই বদলটা অ্যাকসেপ্ট করতে হবে। হয়তো এখনই সবার পছন্দ হবে না, কিন্তু এই হাহা রিয়াকশন গুলোই কয়েকদিন পর গিয়ে লাভ বা প্রশংসায় ভরে যাবে যদি তিনি ভালো প্রদর্শন করেন। যাই হোক, তো প্রশ্ন হলো তাহলে কি, কোনটা ঠিক? সত্যি কি শান্তকে তিন ফরম্যাটে ক্যাপ্টেন করা উচিত হয়েছে নাকি উচিত হয়নি? অনেকেই ইনবক্সে এই নিয়ে কিছু বলতে বলছিলেন, একজন তো আবার দেখলাম ডিরেক্ট মেল পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, কয়েকটা কথা বলতে এলাম। তো ব্যাপারটা আমার নিজের মতামতই দেবো এক্ষেত্রে, কারণ আমি যা বলবো সেটাই যে ঠিক, সেটাই যে হওয়া উচিত এমনটা তো নয়, তবুও আমার কিছু মতামত দিচ্ছি। প্রথম প্রশ্ন হলো, নাজমুল হোসেন শান্তকে যে ক্যাপ্টেন করা হলো, বাংলাদেশের হাতে অপশন কি কি ছিল? সাকিবের পরে বাংলাদেশের হাতে অপশন কি কি ছিল, এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। তিনটা অপশন ছিল। প্রথমত লিটন দাস, মনে হচ্ছিল যে এক বছর আগে, আজ থেকে এক বছর আগে, যে লিটনই বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন হবেন এবং তিনিই যোগ্য, এমনটাই মনে হচ্ছিল। দু নম্বর অপশন ছিল মেহেদী হাসান মিরাজ, যিনি অনূর্ধ্ব উনিশ লেভেলে বাংলাদেশকে ক্যাপ্টেন্সি করেছিলেন বাংলাদেশের হয়ে, কিন্তু এই মুহূর্তে সেরকম মানে ফর্মটা ঠিকঠাক চলছে না। এবং তৃতীয় অপশন ছিল নাজমুল হোসেন শান্ত, যাকে এই কয়েকদিন আগে নিউজিল্যান্ড সিরিজে তিন মানে টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিনটে সিরিজেই তাকে ক্যাপ্টেন বানানো হয়েছিল এবং মোটামুটি কিছু ভালো রেজাল্ট তিনি এনেছেন। নিউজিল্যান্ডের মাঠে বাংলাদেশ জিতেছে, সেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন। সুতরাং এই তিনটে অপশন ছিল বাংলাদেশের কাছে এবং মেবি নাজমুল হোসেন শান্তই বেটার অপশন ছিলেন, মানে এই তিনজনের মধ্যে বেটার অপশন ছিলেন নাজমুল হোসেন শান্ত এবং বেস্টও বলা যেতে পারে। তবে এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো টি টোয়েন্টি ক্রিকেটে মানে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে নেতৃত্ব দেওয়ার জন্য কি নাজমুল হোসেন শান্ত এই মুহূর্তে বেস্ট? এই নিয়ে কিছুটা কিন্তু কিন্তু থাকছে, কিছু প্রশ্ন রয়েছে অবশ্যই। টেস্ট এবং ওডিআইতে একদম পারফেক্ট, কোনো সমস্যাই নেই, তার চেয়ে বেটার অপশন কেউ নেই এর মধ্যে। টেস্টে প্রথমত সাকিব খেলেন না, কেউ যদি মনে করে স্টিল সাকিবকে দরকার ছিল, টেস্টে তো সাকিব খেলছেন না বা খেললেও সেরকম রেগুলার নন, সুতরাং টেস্টে শান্তর চেয়ে বেটার কেউ নেই, এটুকুনি আপনারা নিশ্চয়ই বলবেন।
ওডিআইতেও, ওডিআই বিশ্বকাপ দু হাজার সাতাশে, তার আগে কোনো ওডিআই বিশ্বকাপ নেই, চ্যাম্পিয়ন্স ট্রফিটাও শোনা যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে হতে চলেছে। সুতরাং ওডিআই আমি যদি দু হাজার সাতাশই ভাবি তাহলে অনেক দেরি আছে, ইতিমধ্যে অধিনায়ক বদল হলে ঠিকই আছে, তামিম ইকবাল আর অধিনায়ক হিসেবে ফিরবেন না, তাই তো? কিন্তু টি টোয়েন্টি নিয়ে একটা প্রশ্ন থাকছে, তার কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ কয়েক মাস পরে, এটা ফেব্রুয়ারি চলছে, জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ, ঠিক আছে। এবং অনেকেই বলছেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে কি সাকিব আল হাসানকে ক্যাপ্টেন্সি দেওয়া যেত, টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত সাকিবকে কি রাখা যেত? এবং এখানে প্রশ্নটা আরো বেশি করে উঠে আসছে এই কারণে, কারণ শান্তর সাম্প্রতিক টি টোয়েন্টি পারফরমেন্স খুব খারাপ, খুব খারাপই বলতে হয়। টেস্টে এবং ওডিআইতে তিনি যতটা ভালো প্রদর্শন করেছেন তার টি টোয়েন্টিতে পারফরমেন্স খুবই খারাপ। আমি পরিসংখ্যান বলি আপনাদের, এই যে বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে যে সিরিজটা খেলেছিল, যে টি টোয়েন্টি সিরিজটা খেলেছিল মার্চে, সাতাশে মার্চের পর থেকে যতগুলো ম্যাচ শান্ত খেলেছেন সেই সময় থেকে সাতটা ইনিংসে শান্ত করেছেন চুয়াত্তর রান বাংলাদেশের হয়ে, সাত ইনিংসে চুয়াত্তর রান টি টোয়েন্টিতে, যিনি টপ অর্ডারে ব্যাটিং করতে আসেন তার অ্যাভারেজ বারো, তার স্ট্রাইক রেট একশো সাত, সেঞ্চুরি হাফ সেঞ্চুরি তো ছাড়ুন, তার ডট বলের শতাংশ হলো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডট বল খেলেছেন টপ অর্ডারে ব্যাটিং করতে এসে টি টোয়েন্টি ক্রিকেটে। সুতরাং বাংলাদেশের হয়ে শেষ কয়েকটা টি টোয়েন্টি ম্যাচে প্রায় এক বছর ধরে তার পারফরমেন্স খুব খারাপ। প্লাস বিপিএল এর কথা যদি বলি, এবারে বিপিএল এর নয় ইনিংসে করেছেন একশো চব্বিশ রান, অ্যাভারেজ তেরো, স্ট্রাইক রেট ছিয়ানব্বই এবং এক্ষেত্রে পঞ্চান্ন শতাংশ ডট বল খেলেছে। সুতরাং শান্তর টি টোয়েন্টি পারফরমেন্স, সাম্প্রতিক টি টোয়েন্টি পারফরমেন্স খুব খারাপ, খুব খারাপটাই বলতে হচ্ছে। এই একই সময় ওই মার্চ থেকে গত এক বছরে শান্ত ওডিআই এবং টেস্টে চল্লিশের উপর অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছেন, তার পাঁচ পাঁচটা সেঞ্চুরি রয়েছে এই সময়, যে সময় থেকে আমি টি টোয়েন্টি প্রদর্শন করলাম। ঠিক একই সময় শান্ত টি টোয়েন্টিতে বিলো অ্যাভারেজ পারফরমেন্স, বারো তেরোর অ্যাভারেজ বিলো অ্যাভারেজই বলা যেতে পারে, তাই তো? তাহলে প্রশ্নটা এখানেই উঠছে যে শান্ত টি টোয়েন্টিতেই তো দলে ঠিকঠাক ভালো প্রদর্শন করতে পারছে না, তাহলে কি টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি ক্যাপ্টেন কোটায় খেলবেন? অনেকে এই প্রশ্নগুলো তুলছে। এবার এখানে কয়েকটা কথা বলা রয়েছে, এখানে দুটো প্রশ্ন উঠে আসছে। প্রথম প্রশ্ন তার পারফরমেন্স, দ্বিতীয় প্রশ্ন যে সাকিব যিনি ঠিকঠাকই টিমটা বানিয়েছিলেন তাকে হঠাৎ করে সরানোর দরকার কি ছিল? দুটো প্রশ্ন। এবং অনেকে বলছেন যে সাকিব তো থাকতে পারতেন চব্বিশ অব্দি, টি টোয়েন্টি বিশ্বকাপ অব্দি তো থাকতে পারতেন, তাই তো? প্রথমটা সাকিবকে দিয়েই শুরু করি, কারণ বিগত এক বছরে যা ঘটেছে। যাই হোক, প্রথমত সাকিব, আপনাদের মনে আছে যে টি স্পোর্টসে যে ইন্টারভিউটা দিয়েছিলেন সাকিব, সেখানে তিনি বলেই দিয়েছিলেন যে তিনি ক্যাপ্টেন হতে চাননি। সোজা ভাষায় তাকে জোর করে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। যিনি দিয়ে থাকুন না কেন, যারাই তার উপর চাপ প্রয়োগ করুক না কেন, তাকে জোর করেই দেওয়া হয়েছিল এবং সাকিব বলেও দিয়েছিলেন এরপরে তিনি আর ক্যাপ্টেন থাকবেন না। এটা তার নিজস্ব সিদ্ধান্ত ছিল এবং সম্ভবত এই মুহূর্তে সেই সিদ্ধান্তটাই রয়েছে, যে কারণে তাকে তার জায়গায় কাউকে ভাবতে হচ্ছে ম্যানেজমেন্টকে, যে কারণে তার জায়গায় কাউকে ভাবতে হচ্ছে এবং সেই কারণে তিন ফরম্যাটের একজন ক্যাপ্টেনকে বানানো হলো। আদারওয়াইজ সাকিব যেভাবে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি করে এসেছেন বা এই মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপ অবশ্যই খেলবেন ধরে নেওয়া যায়, তাকে সরানোর কোনো দরকার ছিল না, তাই তো? সুতরাং সাকিবই মেবি বলেছেন তিনি আর ক্যাপ্টেন থাকতে চান না, কারণ আমার মতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে অত বড় কেউ আসেননি যিনি সাকিবকে সরিয়ে দেবেন অধিনায়কের পদ থেকে, আমার যেটা মনে হয়। সুতরাং সাকিবের নিজস্ব সিদ্ধান্ত ছিল।
এবার দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে তাহলে কি এই টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সাকিবের জায়গায় নতুন একজন ক্যাপ্টেনকে আনা হলো, সেটা একটু ভুল হয়ে গেল? মানে অনেকে বলছেন আরো আগে আনা যেতে পারতো। দেখুন, এখানে কয়েকটা কথা বলার আছে। প্রথমত, শান্তকে এখন ডিক্লেয়ার করা হলো ক্যাপ্টেন হিসেবে, কিন্তু শান্ত তো এই গত বছর থেকে নিউজিল্যান্ড সিরিজ থেকেই তো ক্যাপ্টেন্সি করছেন, তাই তো করছেন তো? তখনই মনে হচ্ছিল তিনি তিন ফরম্যাটের ক্যাপ্টেন হবেন, তখন থেকে সমর্থকরা বুঝে গেছিলেন তিনিই হবেন, কিন্তু এই মুহূর্তে ঘোষণার পর অনেকে আবার প্রশ্ন তুলছে। সুতরাং এমন নয় যে শান্তকে হঠাৎ করে অধিনায়ক বানিয়ে দেওয়া হলো। হ্যাঁ, হঠাৎ করে যদি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নুরুল হাসান সোহনকে ক্যাপ্টেন বানানো হতো সেটা আলাদা ব্যাপার, সেটা হয়নি, শান্তকে বানানো হয়েছে এবং শান্তকে বানানো হবে এমনটা জানাই ছিল। এবার যারা বলছেন যে একটু বেশি দেরি হয়ে গেল না, টি টোয়েন্টি বিশ্বকাপ আর চার মাস বাকি, এখন অ্যানাউন্স করা হলো। দেখুন, বর্তমানে আইসিসির যে টুর্নামেন্টগুলো হয় না, প্রত্যেক বছর একটা করে টুর্নামেন্ট হয়, এবং একটা টুর্নামেন্টের পর পর যদি কাউকে অ্যানাউন্স করা হয়, ধরলাম এই টি টোয়েন্টি বিশ্বকাপটা সাকিব খেলে দিতেন ক্যাপ্টেন হিসেবে, ধরলাম, তারপরে আমি ধরলাম শান্তকে ক্যাপ্টেন বানানো হচ্ছে, তখনও সমর্থকরা এটাই বলতেন যে সামনেই তো চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি টি টোয়েন্টি ফরম্যাটে হতে চলেছে, শোনা যাচ্ছে, তাহলে সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, তার মাঝে আবার একটা দু মাসের বিপিএল চলবে, সুতরাং শান্ত কদিন পাবে ক্যাপ্টেন হিসেবে? সুতরাং এটা কিন্তু প্রশ্নটা থেকেই যাবে। যারা মনে করছে একটু বেশি দেরি হয়ে গেল, তারা যদি সাকিবকে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ অব্দি রাখতে চান ক্যাপ্টেন হিসেবে, তারপরে ভাবুন জুনে শেষ হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, তারপরে July, August, September, October, November, December, January, February, আট মাস। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, তার মধ্যে দু মাসের বিপিএল, সেই শান্ত ঘুরে ফিরে ছ মাস হাতে পাবে। তাহলে এখন ক্যাপ্টেন বানানো বা চব্বিশের পর ক্যাপ্টেন বানানো ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে একই। হ্যাঁ, এবার চব্বিশে খুব ভালো কিছু রেজাল্ট আসতে পারে সেই ভেবে যদি কেউ মনে করেন যে সাকিবকে রাখা যেত, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এমন নয় যে সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, সামনে একটা বড় টুর্নামেন্ট, এখন ক্যাপ্টেন বদল উচিত হয়নি, এমনটা আমার মনে হয় না। কারণ যদি এখন সাকিব থাকতেনও সাকিবকে একসময় চেঞ্জ হতেই হতো। এবং দু হাজার ছাব্বিশে আবারও টি টোয়েন্টি বিশ্বকাপ, কেউ যদি মনে করেন ঠিক আছে পঁচিশশো সাকিব চালিয়ে দেবেন, তারপরে পঁচিশ শেষ হওয়ার পর পরের বছর কিন্তু আবার টি টোয়েন্টি বিশ্বকাপ। সুতরাং এখন ঘন ঘন টুর্নামেন্ট লেগেই রয়েছে, ক্যাপ্টেন বদল করতেই হবে, এবং সত্যিই যদি এটা সঠিক সময় হয় তাহলে অধিনায়ক বদলে আমার কোনো সমস্যা আছে বলে অন্তত মনে হয় না আমার মতে। সুতরাং প্রথমত সাকিব নিজের সিদ্ধান্ত এটা যতদূর মনে হয়, এবং দ্বিতীয়ত ম্যানেজমেন্ট এই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই ফিউচারের প্ল্যানিং করছেন। শান্ত বেশি বয়স নয়, তিরিশ হয়ে যায়নি, এখন অনেক বছর রয়েছে, অন্তত পাঁচ বছর তিনি ক্যাপ্টেন্সি করতে পারেন, সেই হিসাবে শান্ত ঠিকঠাক চয়েস। কিন্তু আর একটা যে প্রশ্ন ছিল সেটা কিন্তু থেকেই যাচ্ছে, সেটা হলো টি টোয়েন্টিতে তার পারফরমেন্স। এই জায়গাতে শান্তকে নিজেকেই উত্তর দিতে হবে। সাকিব সাকিবও উত্তর দিতে পারেন তিনি কেন ক্যাপ্টেন্সি করছেন না, তাকে মুখে জবাব দিতে হবে। কিন্তু শান্ত কেন ক্যাপ্টেন্সি করছেন সেটা তাকে ব্যাটের মাধ্যমে পারফরমেন্সের থ্রু দিয়ে জবাব দিতে হবে। কারণ বারোর অ্যাভারেজ বা তেরোর অ্যাভারেজ নিয়ে তিনি যদি ব্যাটিং করেন, সে ঘরোয়া লিগে বলুন বা আন্তর্জাতিক ম্যাচে বলুন, এই যেটা আমি বললাম ইন্টারন্যাশনালে সাত ম্যাচে চুয়াত্তর রান টি টোয়েন্টিতে, এমন না যে প্রত্যেকটাই বড় দলের বিপক্ষে এসেছে, একদমই নয়। প্রথমত একটা আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজ ছিল, একটা আফগানিস্তানের সঙ্গে সিরিজ ছিল, এবং নিউজিল্যান্ডের সঙ্গে যে অ্যাওয়ে সিরিজটা ছিল। সুতরাং আফগানিস্তান এবং আয়ারল্যান্ডের বিপক্ষেও কিন্তু তিনি ফ্লপ, কোনো রকম হাফ সেঞ্চুরি আসেনি। সুতরাং ব্যাট হাতে তাকে টি টোয়েন্টিতে পারফরমেন্স করতে হবে এবং স্ট্রাইক রেট মেনটেন করে, যেখানে পঞ্চাশ শতাংশ ডট বল খেলছে টি টোয়েন্টিতে, সেটা কিন্তু চাপে রাখবে।
ঠিক আছে। আদারওয়াইজ টেস্ট এবং ওডিআইতে শান্ত খুবই ভালো ক্যাপ্টেন্সি করেছেন, খুবই ভালো ব্যাটিং করছেন, তার চেয়ে বেটার অপশন এই মুহূর্তে আছে বলে অন্তত আমার মনে হয় না। সুতরাং ঠিক আছে, শান্তর সাম্প্রতিক পারফরমেন্স খারাপ, কিন্তু শান্ত ঠিক আছে এই মুহূর্তে মানে সবচেয়ে ভালো option. T twenty sorry O D I বিশ্বকাপের সময়তেও প্রশ্ন উঠেছিল যে তামিম ইকবাল চলে যাচ্ছেন, তার জায়গায় কে আসবেন? অনেকেই মনে করছেন যে লিটনই ক্যাপ্টেন হবে, কিন্তু সবাই জানতেন যে সাকিবই বেস্ট অপশন এবং সেটাই করা হয়েছিল, তাই তো? ওই জায়গাতে সাকিবই বেস্ট অপশন ছিলেন ক্যাপ্টেন হিসেবে। এই মুহূর্তে দাঁড়িয়েও শান্তই বেস্ট অপশন। হয়তো মিরাজ আন্ডার নাইনটিন লেভেলে ক্যাপ্টেন্সি করেছেন, অনেকে বলছেন যে মিরাজকে দরকার নেই, কারণ মিরাজ ওই ভুলভাল রিভিউ নিয়ে নেন। এবার মিরাজ ক্যাপ্টেন না থেকেও রিভিউ নিয়ে নিয়েছেন, রিভিউ নিতে বাধ্য করেছেন ক্যাপ্টেনকে। শান্তকেও তিনি ইনফ্লুয়েন্স করে দিতেই পারেন, কোনো সমস্যা নেই সেটা, কিন্তু আমার মতে দরকার নেই, আপাতত ঠিক আছেন, কারণ শান্তকে তো ট্রাই করেছে। এটা যদি এমন হতো ভারতীয় ক্রিকেটে চলো ট্রাই করা হচ্ছে হার্দিক পান্ডিয়াকে ফিউচার ক্যাপ্টেন বানানো হবে, হার্দিককে পুরো রেডি করা হয়েছে, হঠাৎ করে সবকিছু বদলে গিয়ে গিলকে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো, ব্যাপারটা এরকমই হবে। সেরকম তো হচ্ছে না, আপাতত শান্তকেই ট্রাই করা হয়েছে, শান্তই থাকছেন, রাইট? এবার আরেকটা প্রশ্ন যেটা উঠছে সেটা হলো, শান্ত তো বিপিএল এ ক্যাপ্টেন্সি করছেন না, তিনি তো বিপিএল এ ক্যাপ্টেন নন, তিনি আবার জাতীয় দলে কি ক্যাপ্টেন্সি করবেন? হ্যাঁ, এটা একটা জেনুইন প্রশ্ন, মানে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক। দেখুন, নাজমুল হোসেন শান্ত তিনি এই যে বিপিএল এ তার দলের অধিনায়ক নন, তিনি একজনের আন্ডারে খেলছেন, হুম এই ব্যাপারটা কিন্তু বর্তমানে ভারতীয় ক্রিকেটেও ঘটছে, সেম জিনিস। রোহিত শর্মা যিনি ভারতের ক্যাপ্টেন, তিনি যখন মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে যাবেন আইপিএল এ, তখন তিনি হার্দিক পান্ডিয়ার আন্ডারে খেলবেন, কিন্তু এই মুহূর্তে তিনি ভারতের ক্যাপ্টেন, তার আন্ডারেই হার্দিক খেলছেন। সুতরাং ভারতীয় ক্রিকেটও সেম জিনিস ঘটছে, ঠিক আছে। এবার ব্যাপারটা এমন নয় যে খুব অড, মানে এমনটা হতে পারে না, এমনটা হয়েছে, কিন্তু কিছু প্রশ্ন তো থাকছে। ভারতীয় ক্রিকেটে ব্যাপারটা আলাদা, ভারতীয় ক্রিকেটে ক্যাপ্টেন্সির অপশন প্রচুর রয়েছে, হার্দিক রয়েছে, রোহিত রয়েছেন, আমি যদি ঋষভ পান্থের কথা বলি, শ্রেয়াস আয়ারের কথা বলি, লোকেশ রাহুল, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব, প্রচুর অপশন রয়েছে। কিন্তু বাংলাদেশে অতগুলো ক্যাপ্টেন্সি অপশন নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে শান্ত যেহেতু ফিউচার ক্যাপ্টেন, ভারতের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা কেন? তার কারণ রোহিত ফিউচার ক্যাপ্টেন নন, রোহিত এতদিন ক্যাপ্টেন্সি করে এসেছেন, তিনি ভবিষ্যতে ক্যাপ্টেন হবেন এমনটা নয়। শান্ত তবে ভবিষ্যতের ক্যাপ্টেন, বাংলাদেশেরও ক্যাপ্টেন, তাকে মেবি ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারত। এবার এটা তো দলের মালিকই বলবেন তিনি কেন ক্যাপ্টেন্সি দেননি, হ্যাঁ তার জায়গায় অন্য কেউ কেন ক্যাপ্টেন্সি করছেন, মানে মাশরাফি মোর্তাজা তিনিই তো ক্যাপ্টেন ছিলেন তার জায়গায়, যাই হোক আমি ওসব বাদ দিলাম। তবে দেওয়া যেতে পারতো, ইভেন এখনো সময় রয়েছে, এখনো কয়েকটা ম্যাচে তাকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া যেতে পারে, ঠিক আছে, এটুকুনি আমার মনে হয়। বাট ঠিক আছে, খুব অড নয়, মানে শান্ত বিপিএল এ ক্যাপ্টেন্সি করছেন না মানে যে টি টোয়েন্টি বিশ্বকাপেও করতে পারবেন না বা টি টোয়েন্টি ক্রিকেটে করতে পারবেন না এমনটা নয়, কিন্তু যেহেতু ফিউচার ক্যাপ্টেন তাকে দেওয়া যেতে পারে, এইটুকুনি আমার অন্তত মনে হয়, ঠিক আছে।
এবার সাকিবের কথাই যখন উঠলো, তাহলে সাকিবের ক্যাপ্টেন্সি নিয়ে আরো কিছু বলার দরকার। কেউ যদি মনে করেন যে সাকিব যে লেভেলে বাংলাদেশকে নিয়ে গেছিলেন বিগত এক বছরে, সেই লেভেলেও শান্ত নিয়ে যেতে পারেন বা নিয়ে যাবেন, না নিয়ে গেলেই তাকে ট্রোল হবে, তাহলে কিন্তু ভুল। প্রথমত সাকিব একটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন, সেটা হলো ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছিলেন ঘরের মাঠে ক্যাপ্টেন হিসেবে। হ্যাঁ, এবার একটা দলের পুরো কৃতিত্ব থাকে, কিন্তু ক্যাপ্টেনের নামটা তো উঠে আসে, তাই না, যে তার নেতৃত্বে জিতেছিলেন। সুতরাং সেই ইংল্যান্ডকে তিনি ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছিলেন, যে ইংল্যান্ড গত বিশ্বকাপ চ্যাম্পিয়ন দল, রাইট? এটা কিন্তু যথেষ্ট কৃতিত্ব। হ্যাঁ, শান্ত নিউজিল্যান্ডের মাঠে গিয়ে নিউজিল্যান্ডকে হারিয়ে এসেছেন। ইভেন যে তিনটে ম্যাচ খেলেছে, একটা তো রেজাল্ট আসেনি, আরেকটা ম্যাচে হেরে গেছিল, সেই ম্যাচেও কিন্তু বাংলাদেশ অনেক দূর ভালো খেলেছিল, বেশ দাপট দেখিয়েছিল। সুতরাং সব মিলিয়ে আমি বলবো টি টোয়েন্টিতে ঠিক আছে, শান্ত ক্যাপ্টেন্সি ঠিক আছে, পারফরমেন্স খারাপ হলেও তার ক্যাপ্টেন্সি ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে এই প্লেয়ারটাই সাকিব আল হাসানকে ছাড়িয়ে যাবেন দুদিনের মধ্যে, সম্ভব নয়। সাকিব বহু বছর ধরে ক্যাপ্টেন্সি করেছেন, মাঝে তার জায়গায় অন্য কেউ এসেছে, কখনো মাহমুদুল্লাহ এসেছেন, কখনো অন্য কেউ এসেছেন, মাশরাফি এসেছেন, আবার সাকিব এসেছেন, বাট সাকিব যে জায়গাতে নিয়ে গেছেন শান্ত দুদিনে পারবেন না। হয়তো এরপরে শ্রীলঙ্কা সিরিজ বাংলাদেশের জন্য খুব একটা কঠিন হবে না, কিন্তু তারপরে যখন সেনা কান্ট্রির সঙ্গে কোনো সিরিজ খেলবে বা যখন তারা টি টোয়েন্টি বিশ্বকাপে যাবে এবং সেখানে বড় দলগুলোর বিপক্ষে খেলবে, তখন হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আসবেই, বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে, বাংলাদেশ বিশ্বকাপ জিতবে। সেই চিন্তা ভাবনাগুলো যদি কেউ করেন, সেই ধারণাগুলো যদি কারোর মধ্যে ইতিমধ্যে তৈরি হয়ে থাকে, তাহলে একটু ভুল ভাবছে। অতটাও সহজ না একটা নতুন দলকে। এবং দলটা দেখুন, আজ যদি শান্ত আয়ারল্যান্ডের ক্যাপ্টেন হতেন, যে দলের উপর সাপোর্টারদের সেরকম প্রত্যাশা নেই বা সাপোর্টাররা জাস্ট ঠিক আছে ক্রিকেট খেলছো দেখছি, বাংলাদেশ সেরকম দল নয়। বাংলাদেশের সমর্থকদের একটা হিউজ প্রেশার থাকে প্লেয়ারদের উপর। এটা উপমহাদেশের যে কোনো দলের সাথে, ভারত বলুন, বাংলাদেশ বলুন, ইভেন আমি যদি ছোট দলের কথা বলি, নেপাল, নেপাল তো এই মুহূর্তে ক্রিকেট খেলছে, তাই না? কিন্তু নেপালের সমর্থকদের যে প্রত্যাশা, আপনারা নেপালের সোশ্যাল মিডিয়া পোস্টগুলো দেখলেই বুঝতে পারবেন। যে ম্যাচে নেপাল কোনোদিনও জিততে পারবে না, যে ম্যাচ নেপাল হারবে, ইভেন যে ম্যাচ নেপাল হারলে অন্য কোনো দেশের মানুষও নেপালকে ট্রোল করবে না, নেপালের সমর্থকরা কিন্তু ঠিকই ট্রোল করে। ইভেন তারা এরকমও কমেন্ট করে যে হেরেই যাচ্ছে, কিছুই ভালো খেলতে পারে না, এই ওই সে। সুতরাং সমর্থকদের চাপ রয়েছে, এটা সাবকন্টিনেন্টে থাকবে। হ্যাঁ, সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে প্রথমেই যদি শান্ত ব্যর্থ হন, এবং যেটা হওয়ার চান্স বেশি, ফ্যাক্ট এটা, যেটা হওয়ার চান্সই বেশি, এবং সেই ব্যর্থতার পরেই যদি ট্রোল শুরু হয় তাহলে মুশকিল, তাহলে শান্ত লং টার্মে ক্যাপ্টেন্সি দায়িত্ব নিতে পারবেন না, হয়তো তিনি কিছুদিন পরে গিয়ে ছেড়ে দেবেন। এটা খুব খুব চাপের একটা জায়গা। রোহিত বা কোহলি এত দিন ধরে ক্যাপ্টেন্সি করছেন, রোহিত তাও কত বছর পর ক্যাপ্টেন হয়েছে, মাঝ মধ্য তিরিশের কোঠায় দাঁড়িয়ে তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছেন ভারতীয় দলে, সেখানে শান্ত তো তিরিশ তো অনেক দূর, তাই না? সুতরাং একটু চাপ কমানো উচিত, এইটুকুনি আমার মনে হয়। তবে সাকিব যে জায়গাতে পৌঁছেছেন, শান্তর ক্ষমতা আছে সেই জায়গায় পৌঁছানোর, একদিনে সেটা সম্ভব নয়, অপেক্ষা করতে হবে, টিমটাকে সেট হতে হবে। কারণ এরপর আমি যদি সব ফরম্যাট মিলিয়ে বলি, মাহমুদুল্লাহ, সাকিব, তামিম এবং তার সাথে মুশফিকুর, চারজন বেরিয়ে যাওয়ার পর শান্ত টিমটাকে কিভাবে দাঁড় করান সেটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু, ঠিক আছে।
এবং সবশেষে যেটা নিয়ে বলতে হয় সেটা হলো বাংলাদেশের সিলেক্টর যে প্যানেলটা ছিল সেটাকে সরানো হয়েছে। ওই মিনহাজুল আবেদিন নান্নু বা যারা ছিলেন নতুন তার জায়গায় আনা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে নতুনরা এসে কি করবেন বা কেমন করবেন আমি জানি না, সেটাও সময় বলবে। তবে পুরনো যারা ছিলেন তারা যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো কিন্তু রিপিট করা চলবে না। দেখুন, নির্বাচকদের সরানো মানেই যে বাংলাদেশের ম্যানেজমেন্ট বদলে গেছে এমনটা কিন্তু নয়। আবার আমি বলছি, নির্বাচক প্যানেল সরে গেছে মানেই ম্যানেজমেন্ট বদলে গেছে এমনটা নয়। একটা ম্যানেজমেন্ট কিন্তু অনেক কিছু নিয়ে বানানো হয়, যে ম্যানেজমেন্টের মধ্যে নির্বাচকরা যেমন থাকে তেমনই কোচরা থাকে, তেমনই সাপোর্ট স্টাফরা থাকে, তেমনই ক্যাপ্টেন থাকেন, সব মিলিয়ে একটা ম্যানেজমেন্ট হয়। নির্বাচক প্যানেল চেঞ্জ হয়েছে মানেই ম্যানেজমেন্ট চেঞ্জ হবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে। ম্যানেজমেন্টে এখনো যারা রয়েছে তাদেরকেও কিন্তু সমান দায়িত্ব নিতে হবে। স্টিল নির্বাচকরা এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন বা নিতে পারেননি, নিয়েছেন পরের ব্যাপার, এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেননি যেগুলোর জন্য বাংলাদেশকে ভুগতে হয়েছে। গত বছরে যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল এর পিছনে নির্বাচকদেরও কিছু দায়িত্ব রয়েছে, কিছু দায় রয়েছে। হ্যাঁ, এবার কি বলবো, মানে গত বছর বাংলাদেশের ক্যাপ্টেন নিয়ে যে ঝামেলাটা হয়েছে ভবিষ্যতে সেরকম না হয় যেন, এমনটাই ভাবা উচিত। আদারওয়াইজ নতুন প্যানেল এসে কি করে দেখা যাক, বাট ঠিক আছে, নতুন প্যানেল এসেই মেবি নতুন ক্যাপ্টেনের সিদ্ধান্তটা নিয়েছে, এখনো সরকারিভাবে জানানো হয়নি অফিসিয়ালি, তবে মেবি সেটাই হতে চলেছে। সুতরাং এইটুকুনি আমি বলবো সব মিলিয়ে যে টেস্ট এবং ওডিআইতে বেস্ট অপশন ছিলেন নাজমুল হোসেন শান্ত এবং তাকেই ক্যাপ্টেন্সি করা ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। টি টোয়েন্টিতে কিছু কিন্তু কিন্তু থাকছে, কিন্তু তাও আমি বলবো মানে কিন্তু কিন্তু থাকার পরও আমি বলবো তার চেয়ে বেটার হয়তো আর কেউ নেই এই মুহূর্তে, কারণ সাকিব মেবি নিজেই ক্যাপ্টেন্সি দায়িত্ব নেবেন এবং পারফরমেন্সের থ্রু দিয়ে তাকেই জবাব দিতে হবে। শান্ত পারফরমেন্স খুব খারাপ টি টোয়েন্টিতে, যেটা সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ যদি কন্টিনিউ হয় তাহলে কিন্তু মুশকিল। প্রথমত শান্তকে স্ট্রাইক রেট মেনটেন করতে হবে, ছিয়ানব্বই স্ট্রাইক রেট নিয়ে তিনি বিপিএল এ ব্যাটিং করছেন। অনেকে বলবেন বিপিএল এ উইকেট ভালো নয়, দুদিন আগে তাওহিদ হৃদয় দেখিয়ে দিয়েছেন, দুদিন আগে সৌম্য সরকার ভালো খেলেছেন, দুদিন আগে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলেছেন। সেখানে নাজমুল হোসেন শান্ত যিনি ক্যাপ্টেন মেটেরিয়াল, যিনি জাতীয় দলকে নেতৃত্ব দেবেন কয়েকদিন পর, তাকে আরো বেটার পারফরমেন্স করতে হবে, কারণ ওই ক্যাপ্টেন্সি কোটায় কিন্তু খেলা যায়। মিরাজ সম্পর্কে আমি আরো একটা তথ্য দিই বরং আপনাদের। আহ দেখুন, অনেকে আবার বলছেন যে Mehedi Hasan Miraz allrounder, by chance যদি মিরাজ ব্যাট হাতে ব্যর্থ হন বল হাতে খেলে দেবেন, বাই চান্স যদি বল হাতে ব্যর্থ হন ব্যাট হাতে খেলে দেবেন, ঠিক আছে। দেখুন, একজন অলরাউন্ডারের কাজ দুটো, ব্যাট হাতেও পারফর্ম করা, বল হাতেও পারফর্ম করা। হ্যাঁ, এবার সাকিব আল হাসান যিনি বর্তমানে শুধুমাত্র বল হাতে পারফর্মেন্স করছেন, অনেকে বলবেন তাহলে সাকিব আলাদা কেন, সাকিবও তো খেলছে, সাকিব তো ব্যাটিংই করতে আসেন অর্ধেক ম্যাচে। দেখুন, সাকিব আল হাসান না সেই জায়গাতে পৌঁছে গেছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্লেয়ার সেই জায়গাতে পৌঁছে যায় যেখানে যাওয়ার পর তার দায়বদ্ধতা, তার পারফরমেন্স, তার একটাতে একটা কোনো বিষয় অফ ফর্মে থাকা ম্যাটার করে না। এবং ম্যানেজমেন্ট যখন বোঝে যে এই প্লেয়ারটা বল হাতেও ম্যাচ বার করে দিতে পারবে, এই প্লেয়ারটা যদি ব্যাট হাতে খারাপ ফর্ম থাকে, সে যদি বল হাতেও ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে, তখন তার ব্যাটিং কেন খারাপ হচ্ছে সেই নিয়ে কিন্তু চিন্তায় থাকে না ম্যানেজমেন্ট। এটা হয়, এটা অনেক ক্ষেত্রেই হয়।
সুতরাং ঠিক আছে, সাকিব তো এমনিও ক্যারিয়ারের শেষ ভাগে দাঁড়িয়ে আছেন, সমস্যা নেই, কিন্তু মেহেদী হাসান মিরাজ যিনি এই মুহূর্তে প্রথমত তার ব্যাটিং অর্ডারটাই পুরো বাংলাদেশের ম্যানেজমেন্ট বদলে দিয়েছে। তিনি নিজেও জানেন না তিনি মিডল অর্ডার ব্যাটার নাকি টপ অর্ডার ব্যাটার নাকি লোয়ার অর্ডার নাকি বোলার নাকি ব্যাটার না অলরাউন্ডার না কি। মিরাজ প্রথমত নিজেই জানেন না তিনি কি, সেটা সবার আগে তাকে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে, তারপরে তো অধিনায়কের চাপ, তাই না? এই মিরাজ ব্যাট হাতে যখন ভালো প্রদর্শন করছিলেন, যখন বলা হচ্ছিল এই প্লেয়ারটাকে যে কোনো জায়গায় তুমি খেলেই দাও, এই প্লেয়ারটা একটা হাফ সেঞ্চুরি করে বেরোবে, তাই তো ছিল, তাই না? এশিয়া কাপে বলুন ওপেনিং করতে নেমে সেঞ্চুরি করেছিলেন, তারপরে বিশ্বকাপে প্রস্তুতি ম্যাচে তাকে যেখানেই নামানো ছিল একটা হাফ সেঞ্চুরি করে দিচ্ছিলেন, হ্যাঁ। কিন্তু তারপরে কি হলো, ওই চক্করে তার বোলিংটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। মেহেদী হাসান মিরাজ দু হাজার তেইশ সালে, আমি যদি তার বোলিং পারফরমেন্সের কথা বলি, তিনি মোট পঁচিশ ম্যাচে তেইশটা উইকেট তুলেছেন। এবার একজন বোলার মেহেদী হাসান মিরাজ প্রথমত যদি অলরাউন্ডার হয়েও থাকেন, তার প্রধান কাজটা তো বোলিংই ছিল, তাই তো, একজন অফ স্পিনার। সেই মেহেদী হাসান মিরাজ পঁচিশ ম্যাচে তেইশটা উইকেট তুলেছেন, ম্যাচ প্রতি একটা উইকেটও নয়। অথচ সেই মিরাজই তার আগের বছর দু হাজার বাইশ সালে বল হাতে অসাধারণ ছিলেন। সুতরাং সেই বোলার মিরাজও কিন্তু এই মুহূর্তে আর সেভাবে ভালো প্রদর্শন করছেন এবং তার বল আসলেই কিন্তু সেরকম মানে লিথাল বল হচ্ছে না, তার জায়গায় শেখ মাহিদি অনেক বেটার বোলিং করছেন। আমি যদি তার ব্যাটিং এর কথা বলি, দু হাজার তেইশ সালে চব্বিশ ইনিংসে তার ব্যাটিং অ্যাভারেজ ছিল চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশের অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছেন মিরাজ, যেখানে তার আগের বছর দু হাজার বাইশ সালে তার অ্যাভারেজ ছিল ছেষট্টি। এবার ব্যাটিং অর্ডারে তাকে চেঞ্জ করার পর যদি তার ব্যাটিং অ্যাভারেজও এতটা ডাউন হয়ে যায়, ছেষট্টি থেকে যদি চব্বিশে নেমে আসে, প্লাস বল হাতে যদি পঁচিশ ম্যাচে তেইশটা উইকেট হয়, তাহলে তার পারফরমেন্স নিয়েও সমস্যা হচ্ছে। একা শান্ত পারফরমেন্স খারাপ টি টোয়েন্টিতে এমনটা নয়, মেহেদী হাসান মিরাজের ওডিআইতে পারফরমেন্স খারাপ, তার সাথে টি টোয়েন্টি তো গত বছর খেলেনি সেরকম, টেস্টেও কিন্তু সেরকম অসাধারণ তিনি নন, ওডিআইতেই ভালো ছিলেন, বেস্ট ছিলেন ওডিআইতে, এবং সেই জায়গাতেই সর্বনাশটা হয়েছে। তার কারণ তার ব্যাটিং অর্ডার নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে তিনি নিজেও জানেন না তিনি কি, তার দায়িত্ব কি। সেই জায়গাতে অধিনায়কের দায়িত্ব দেওয়া আরেকটু বেশি চাপ হয়েছে, তাই এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে। সুতরাং ঠিক আছে, মিরাজ এখনো রয়েছেন অপশানে, ভাইস ক্যাপ্টেন আমি জানি না কাকে করা হবে, মেবি মিরাজকে রাখা হবে, লিটনকে এই মুহূর্তে মেবি শুধুমাত্র ব্যাটার হিসেবেই রাখা হবে, এমন ঠিক আছে। লিটনই মনে হচ্ছিল তিনি ক্যাপ্টেন হবেন, কিন্তু যেভাবে খারাপ প্রদর্শন করছিলেন তাকে এক একরকম বাধ্য হয়ে তাকে ক্যাপ্টেনের লিস্ট থেকে বাইরে রাখতে হয়েছে। এটা ভারতের রাহুলের মতন কেস পুরো। ভারতীয় দলে রাহুল ঠিক সেম ছিলেন, একটা সময় মনে হচ্ছিল hundred percent Rahul future captain, তিনি ক্যাপ্টেন্সি করছিলেন, টেস্টে ক্যাপ্টেন ছিলেন, ওডিআইতে সব জায়গায় তিনি ক্যাপ্টেন, আইপিএল দলের ক্যাপ্টেন ছিলেন, ইভেন তিনি পাঞ্জাব থেকে বেরিয়ে লখনৌতে চলে এলেন যাতে তিনি একদম একটা নতুন দলের ক্যাপ্টেন্সি করতে পারেন। কিন্তু হঠাৎ করে রাহুল এত খারাপ প্রদর্শন করতে শুরু করলেন যে তাকে পুরো বাদই দেওয়া হলো, তাকে ক্যাপ্টেনের ফিউচার ক্যাপ্টেনের লিস্ট থেকে বাদ দেওয়া হোক, তাকে ভাইস ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হোক, নিয়ে হার্দিক পান্ডিয়াকে আনা হলো। ঠিক সেম জিনিস বাংলাদেশের ক্ষেত্রেও হয়েছে। একটা সময় লিটন ফিউচার ক্যাপ্টেন হবেই হবেন এমনটাই জানা ছিল, কিন্তু তার জায়গায় পরবর্তীকালে আনা হলো শান্তকে। মিরাজও অপশনে ছিলেন, বাট শান্ত বেটার পারফর্ম করেছেন তাই এসেছেন, সুতরাং ঠিক আছে, শান্ত লিটন আপাতত ব্যাটিং করুন, তারও কিন্তু বিপিএল এর পারফরমেন্স খুব একটা ভালো নয়, জাতীয় দলে টি টোয়েন্টিতে খেলছেন বটে, কিন্তু অল ওভার তারও পারফরমেন্স লিটনের মতন নয়। শান্ত যেভাবে ব্যাটিং করছেন সেই জায়গাতে তাকে নিয়ে যেতে হবে, তারপরে বরং ভাবা যেতে পারে।
ইভেন বাংলাদেশে যখন পঞ্চপাণ্ডব ছিলেন তখনও কিন্তু ঘুরিয়ে ফিরে ক্যাপ্টেন্সি হয়েছে। সাকিব কি টানা পাঁচ বছর ক্যাপ্টেন হয়েছে কোনো ফরম্যাটে? ইভেন মাশরাফি মুর্তজা তিনিও কি টানা ক্যাপ্টেন হয়েছেন? টেস্টে তো আমরা অন্য একজন ক্যাপ্টেনকে দেখেছিলাম। সুতরাং এটাও বাংলাদেশের ক্ষেত্রে ভবিষ্যতে হতে চলেছে। আজ শান্ত তিন ফরম্যাটের ক্যাপ্টেন মানেই যে তিনি আজন্মকাল বা অন্তত পাঁচ বছর তিন ফরম্যাটের ক্যাপ্টেন থাকবেন এমনটা নয়, এমনটা কিন্তু ভুল ধারণা। এর মাঝে মিরাজ আসতে পারেন, এর মাঝে লিটন আসতে পারেন, এর মাঝে নতুন কেউ চলে আসতে পারেন, অপশন কিন্তু রয়েছে বাংলাদেশের হাতে। যাই হোক, সব মিলিয়ে বেস্ট অফ লাকি জানাই, আর কি বলবো, কারণ সমর্থকরা আসলেই খুশি নন। সেখানে আমি একজন ভারতবাসী হয়ে আর কি বলবো, আমি আমার খুশি বা না খুশি হওয়াতে কিছু এসে যায় না। যাই হোক, এটুকুনি বলতে চাই, সময় দিন, মেবি ভালো প্রদর্শন করতে পারেন শান্ত। ব্যাট হাতে যেভাবে খেলছেন, যদি টি টোয়েন্টিতেও সেভাবে খেলতে থাকেন, তার চেয়ে বেটার অপশন নেই এই মুহূর্তে ব্যাট হাতে, এবং ক্যাপ্টেন্সিতেও মেবি তিনি বেস্ট। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে সবাইকে টাটা, গুড নাইট।